প্রিয় দর্শক, জি বাংলার সবচেয়ে জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে একটি হলো কৃষ্ণকলি। ধারাবাহিকটি জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ সম্পূর্ণ একটি নতুন গল্প ও ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীদের অসাধারণ অভিনয়। এই সিরিয়ালের একটি গুরুত্বপূর্ণ চরিত্রের নাম হলো সুজাতা, যিনি সিরিয়ালের নিখিলের মা এবং শ্যামার শাশুড়ির ভূমিকায় অভিনয় করছেন। বর্তমান সময়ে জি বাংলার কৃষ্ণকলির ধারাবাহিকটির মাধ্যমে বেশ জনপ্রিয়তা পেয়েছেন তিনি। তবে তার সম্পর্কে আপনারা হয়তো খুব কমই জানেন। বাস্তবে তার আসল পরিচয় আপনি জানেন? নিখিলের মা অর্থাৎ সুজাতার যিনি অভিনয় করছেন তার আসল নাম nivedita mukherjee. কৃষ্ণকলি তার ডেবিট সিরিয়াল হলেও এই মুহূর্তে বাংলা থিয়েটারের সেরা অভিনেত্রীদের মধ্যে তিনি একজন। সুজাতার একটি বড় পরিচয় হলো তিনি চেতনা নাট্যগোষ্ঠীর মুখ্য অভিনেত্রী এবং জনপ্রিয় অভিনেতা নীল মুখার্জির স্ত্রী। নীল মুখার্জি, যিনি এই মুহূর্তে দেবী চৌধুরানী ধারাবাহিকে জমিদার হরবল্লভ ভূমিকায় অভিনয় করছেন। নীল ও নিবেদিতা মুখার্জির প্রেমের সম্পর্কটা ছিল সেই 90-এর দশকের। যখন একটু একটু করে থিয়েটারে পা রাখছেন তখনই তার আলাপ হয় নীল মুখার্জির সাথে, আর তারপর থেকেই তাদের ভিতর প্রেমের সম্পর্ক এবং পরে বিয়ে করেন তারা। তাদের ঘরে একটি ছেলেও রয়েছে। তাদের ছেলের নাম একনাথ মুখোপাধ্যায় এবং ডাকনাম একু। উত্তর কলকাতার একটি রক্ষণশীল পরিবারের মেয়ে নিবেদিতা। বর্তমানে তার বয়স আনুমানিক 44 বছর। ধারাবাহিকে যেমন তাকে নিখিলের দায়িত্বশীল মা হিসেবে দর্শক চিনেছেন, বাস্তবেও তিনি একজন দায়িত্বশীল মা। ছেলের সাথে নিবেদিতার রয়েছে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাই তো সম্প্রতি ছেলের সঙ্গে নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন নিবেদিতা। আমাদের পক্ষ থেকে নিবেদিতার ও তার পরিবারের জন্য রইল শুভকামনা। তো প্রিয় দর্শক, কৃষ্ণকলি ধারাবাহিকে নিখিলের মা অর্থাৎ নিবেদিতা মুখার্জির অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।